প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু এই পাতাগুলোকে চিনে থাকবেন। বন্ধুরা, এই এটি হচ্ছে হলে মেহেদি গাছ এবং এই পাতাগুলো হলো মেহেদি পাতা। আপনারা অনেকেই জানেন না, আপনাদের আবার অনেকেই জানেন না যে এই মেহেদির পাতাগুলো খুবই উপকারী। হ্যাঁ, আপনাদের এটি একটি ঔষধি গাছ বললেও ভুল হবে না বন্ধুরা, কারণ আপনাদের মেহেদি পাতা এতই উপকারী যে বিশেষ করে যাদের চুল সাদা হয়ে যায়, পেকে যায়, তারা যদি এই মেহেদি পাতাগুলো আপনার পাটায় বেটে আপনাদের আপনাদের তারা যদি আপনাদের মাথার চুলে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে তাদের চুলটাকে কালার হয়ে থাকে, আপনাদের সোনালি কালারের বা লাল রঙের হয়ে থাকে বন্ধুরা। সেই ক্ষেত্রে কিন্তু তাদের চুলগুলোকে অনেক সুন্দর দেখা যায়। এছাড়া যদি আপনারা এমনিও মাথায় আপনাদের মেহেদি পাতা আপনাদের বেটে লাগিয়ে দিয়ে থাকেন, তাহলে আপনার যে চুলগুলো থাকবে সেই চুলগুলোর গোড়া মজবুত হবে এবং আপনাদের মাথার স্কিন ভালো থাকবে এবং চুলগুলো ঝরঝরে এবং শক্তিশালী হয়ে থাকবে। বন্ধুরা, এছাড়াও যাদের আপনাদের চর্মরোগ হয়ে থাকে, তারা যদি এই পাতাগুলো বেটে শরীরে বিভিন্ন জায়গায় লাগিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের চর্মরোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনাদের বন্ধুরা, সেই ক্ষেত্রে একটা একটি ওষুধি গাছের মতো। তাছাড়া মেহেদি পাতা চাষ করা কিন্তু একদম সহজ, কারণ এটা ডাল থেকে এই গাছ হয়ে থাকে এবং খুব ছোট বয়স থেকে এটার পাতা আসে। যেহেতু মেহেদির পাতাগুলোই ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা গাছ আপনাদের বললে তার কিছুদিন পর থেকেই এই পাতাগুলো তুলে আপনারা ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের আপনাদের মাথার চুল কালার করার জন্য অতিরিক্ত যে খরচ সেটা করতে হবে না, আপনার প্রাকৃতিকভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।